আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। অনেকে জানতে চেয়েছিলেন যে মেট্রো দিয়ে কিভাবে ওল্ড ঢাকা কাচ্চিভাই রেস্টুরেন্টে যাওয়া যায়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মেট্রো স্টেশন ব্যবহার করে ওল্ড ঢাকা কাচ্চিভাই সহজে যেতে পারেন।
This train is for Al Wakrah. The next station is Al Doha Al Jadida. Passenger
মাতার কাদিম স্টেশনে যাওয়ার জন্য মেট্রোতে উঠেছি।
Al Doha Al Jadida. Train is for Al Wakrah. The next station is Al Matar Al Qadim. Passengers are reminded not to leave their belongings unattended. Station is Al Matar Al Qadim.
Metro থেকে নামার পরে আপনারা 2 নাম্বার গেট দিয়ে বের হবেন। মনে রাখবেন, কাচ্চিভাই রেস্টুরেন্টে যাওয়ার জন্য দ্বিতীয় নাম্বার গেট দিয়ে বেরোতে হবে। কাচ্চিভাই রেস্টুরেন্টে যাওয়ার জন্য যে বাস ব্যবহার করতে হয় তার নাম্বার হচ্ছে 121। অন্যথায় অন্য বাসে উঠলে কাচ্চিভাই রেস্টুরেন্টের সামনে যাওয়া সম্ভব হবে না। দ্বিতীয় নাম্বার গেট দিয়ে বের হয়ে 121 নাম্বার বাসের জন্য অপেক্ষা করতে হবে। অল্প কিছুক্ষণ পরেই বাস চলে আসবে।
আমরা বাসে উঠে যাব এখন। বাস থেকে ফুড প্যালেসের সামনে আমরা নামবো। একদম ফুড প্যালেসের সামনে আমাদের বাস দাঁড়াবে, ওইখানে আমরা নেমে যাব। ফুড প্যালেস থেকে একদম 1 মিনিট সময় লাগে না কাচ্চিভাই রেস্টুরেন্টে যেতে। ফুড প্যালেসের সামনে থেকে সরাসরি কাচ্চিভাই রেস্টুরেন্ট দেখা যায়। এটা হচ্ছে কাচ্চিভাই রেস্টুরেন্ট। যে কেউ চাইলে খুব সহজে মেট্রো স্টেশন ব্যবহার করে আসতে পারেন। ধন্যবাদ।